টাইগার মুরগি পালন করবেন তো লস নিশ্চিত। দিন দিন টাইগার মুরগি পালনের জনপ্রিয়তা বেড়েই চলেছে। নতুন উদ্যোক্তারা কোনো জাত চিনুক বা না চিনুক, তারা টাইগার মুরগি অবশ্যই চিনে। আপনি টাইগার মুরগি পালন করবেন, কেন পালন করবেন, আপনার উদ্দেশ্য কি? যদি উদ্দেশ্য ঠিক থাকে তাহলেই আপনি লাভবান হতে পারবেন। যদি আপনিও চিন্তা করেন আপনি টাইগার মুরগি পালন করবেন, টাইগার মুরগির খামার করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি টাইগার মুরগি কেন পালন করবেন না, আবার আলোচনা করব কেন পালন করবেন, কি জন্য পালন করলে লাভবান হবেন, কি জন্য পালন করলে লস নিশ্চিত। আমার এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনি যদি টাইগার মুরগির খামার শুরু করে দেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা আমি বলে দিলাম। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ সঠিক একটা ধারণা দেব, আপনারা নতুন কিছু জানতে পারবেন। তো আর অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। মুরগি আমরা দুইটি উদ্দেশ্যে পালন করি, এক ডিমের জন্য, দুই মাংসের চাহিদা মেটানোর জন্য। ডিমের জন্য পালন করলে অনেক কিছু হিসাব মিলাতে হয়, খাবার কেমন খাচ্ছে, সেই অনুপাতে কেমন ডিম দিচ্ছে, বাজারে ডিমের চাহিদা কেমন, সবকিছু হিসাব মিলিয়ে যদি দেখেন যে আপনি লাভবান হচ্ছেন তাহলে আপনি ডিমের মুরগি পালন করবেন। এখন যারা টাইগার মুরগি ডিমের জন্য পালন করেন, টাইগার মুরগি পালন করবে, সেটা থেকে ডিম পাবে, বাজারে বিক্রি করবে, আমি 100% শিওর তাদের লস নিশ্চিত, তারা টাইগার মুরগি পালনে কখনোই লাভবান হতে পারবে না। প্রথমত টাইগার মুরগি যে খাবার খায় সেই খাবার অনুযায়ী ডিমের পার্সেন্টেজ একদম কম, কারণ একটা মুরগি ডিমে আনার জন্য অনেক টাকা ইনভেস্ট করতে হয়, 5-6 মাস খাবার খাওয়াতে হয়। পরবর্তীতে সেই মুরগি যখন ডিমে আসে সেই ডিমটা বিক্রি করে, তখন খাবার কিনে এনে খাওয়ায়। এরপর যখন ডিমের মুরগি রিজেক্ট হয়ে যায়, যখন ফুলেট হিসাবে বিক্রি করে দেয়, ওই খামারে কিছুটা চালান হাতে চলে আসে, মাঝখানে যে ডিমটা পায় সেটা হচ্ছে লাভ। আর শুধু লাভও বললে হবে না, ডিমের বাজার যদি কম থাকে, মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে ডিমের মুরগি পালনও লসের সম্মুখীন হতে হয়। তাই আমি বলবো টাইগার মুরগি ডিমের জন্য প্রযোজ্য না, আপনি টাইগার মুরগি ডিমের জন্য পালন করবেন না। কারণ টাইগার মুরগি যখন ডিমে আসে আপনি সেই ডিম বিক্রি করেও টাইগার মুরগির খাবারের যোগান করতে পারবেন না। ডিমের জন্য যদি আপনি মুরগি পালন করতে চান তাহলে লেয়ার লেয়ার মুরগি পালন করতে পারেন, মিশরীয় ফাউমি মুরগি পালন করতে পারেন, ব্ল্যাক অস্ট্রালপ মুরগি পালন করতে পারেন। এই মুরগিগুলো খাবার কম খেয়ে ভালো ডিম দেয়। আপনার যদি পুঁজি অনেক বেশি হয় তাহলে আপনি লেয়ার লেয়ার মুরগি পালন করতে পারেন। আপনি যদি ছোট্ট পরিসরে ডিমের মুরগির খামার শুরু করতে চান তাহলে আপনি ব্ল্যাক অস্ট্রালপ কিংবা মিশরীয় ফাউমি পালন করতে পারেন। এখন আপনি হয়তো আমায় প্রশ্ন করতে পারেন তাহলে আমরা টাইগার মুরগি কেন পালন করব, আপনারা তো টাইগার মুরগির বাচ্চা বিক্রি করেন। সেই বিষয়টা এখন বলবো আপনারা কেন টাইগার মুরগি পালন করবেন। তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন কেমন লাগছে আমার ভিডিও, আপনারা কি উপকৃত হচ্ছেন। আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যাবে, অন্যরা দেখেও উপকৃত হতে পারে। টাইগার মুরগি আপনি যে কারণে পালন করবেন, টাইগার মুরগি যদি আপনি পালন করতে চান তাহলে আপনার চিন্তা ভাবনায় থাকতে হবে আপনি টাইগার মুরগি থেকে ডিম সংগ্রহ করে সেটা থেকে বাচ্চা ফুটাবেন, সেই বাচ্চা আপনি বাজারে বিক্রি করবেন, নাহলে আপনার নিজের খামারে মাংসের জন্য করবেন। মাংসের মুরগির মধ্যে ব্রয়লারের পর সবচেয়ে দ্রুত বড় হয় টাইগার মুরগি।
বাজারে এদের মাংসের খুব চাহিদা। টাইগার মুরগি সাধারণত 38 থেকে 40 দিনে 1 কেজি হয়ে যায়, এর আগেও হয়ে যায় যদি আপনার যত্ন পালন পদ্ধতি সঠিক হয়, যদি বাচ্চার গুণগত মান ভালো হয়। এখন আপনার মস্তিষ্কের চিন্তা ভাবনায় যদি থাকে আপনি টাইগার মুরগি পালন করবেন, সেটা থেকে ডিম সংগ্রহ করবেন, সেটা থেকে আবার বাচ্চা ফুটাবেন, সে বাচ্চা আপনি বাজারে বিক্রি করবেন কিংবা মাংসের জন্য নিজের খামারে রাখবেন, তাহলেই আপনি টাইগার মুরগি পালন করতে পারেন। কিন্তু লাভবান হতে হলে আপনি যে বাচ্চাটা ফোটাবেন সেই ফোটার পার্সেন্টেজ ভালো হতে হবে, আপনার বাচ্চা বিক্রি করার লাইন গার্ড থাকতে হবে, অথবা আপনার এক্সট্রা খামার থাকতে হবে যে খামারে আপনি মাংসের জন্য টাইগার মুরগি পালন করবেন, তাহলেই আপনি টাইগার মুরগি পালনে লাভবান হতে পারবেন। আপনি যদি শুধু চিন্তায় থাকেন টাইগার মুরগি থেকে ডিম সংগ্রহ করবেন, সে ডিম আপনি বাজারে বিক্রি করবেন, লাভবান হবেন, তাহলে আমি বললাম আপনি কখনোই লাভবান হতে পারবেন না, লস নিশ্চিত। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে রাখুন। স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।